ভাঙছে নদী তীর, বিলীন হচ্ছে জনপদ। ভোলার সদর উপজেলার শিবপুর মাছঘাট সংলগ্ন পাঁচশো মিটার এলাকায় ভাঙন দেখা দিয়েছে মেঘনা নদীতে। এরই মধ্যে লোকালয়ের প্রায় চারশো মিটার অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙনের হুমকিতে আছে শিবপুর মাছঘাট সহ চার ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠান, বসতবাড়ি ও ফসলি জমি। এমনকি আর ষাট মিটার ভাঙলেই শহর রক্ষা বাঁধটিও বিলীন হয়ে যাবে। স্থায়ী টেকসই বেড়িবাঁধ নির্মাণে সম্প্রতি নানা কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী।
যদি এভাবে ভাঙতে থাকে তাহলে আমাদের এই শিবপুর তথা ভোলা একদম বিলীন হওয়ার পথে।
বেড়িবাঁধ যদি এটা ছুটে যায়, ছুটে গেলে ভোলা সদর অত ডিসি অফিস টফিস যাওয়ার মধ্যে সম্পূর্ণ অফিস মানে ডুবতো থাকবো।
আমরা মধুপুর থেকে এ পর্যন্ত আমরা ভাঙতে ভাঙতে আমরা আতঙ্কিত হয়ে গেছি।
সিসি ঢালাইয়ের ব্লক চাই, দীর্ঘ টেকসই বাঁধ চাই।
ভাঙন ঝুঁকিতে থাকা নদী তীর রক্ষায় বর্তমানে জরুরি ও পরে স্থায়ী ব্যবস্থা নেয়ার আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
ডিপিপিটা পাশ হয়ে গেলে পরে এখানে প্রায় চার কিলোমিটার দৈর্ঘ্যের নদী তীর সংরক্ষণ এবং বন্যা নিয়ন্ত্রণ বাঁধ রিহ্যাবিলিটেশন এখানে অন্তর্ভুক্ত আছে। সেক্ষেত্রে এটা পার্মানেন্টলি নদী ভাঙন থেকে মুক্ত করা যাবে বলে আশা করা যায়।
মেঘনা নদীর ঝুঁকিপূর্ণ চার কিলোমিটার তীর সংরক্ষণ ও ছয় কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণে ছয়শো ছাব্বিশ কোটি টাকার একটি প্রকল্প সংশ্লিষ্ট দপ্তরে জমা দিয়েছে পানি উন্নয়ন বোর্ড। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।